সিবিআই নিয়ে ক্ষোভ আসলে আমরা প্রথমবারই যখন এই তিলোত্তমার আন্দোলন হচ্ছে এবং সিবিআই দায়িত্ব পেলেন, আমরা এই কথা কিন্তু আশঙ্কা প্রকাশ করেছিলাম যে সিবিআই সারদা, নারদা, কামদুনি এবং এই দুর্নীতি নিয়ে যা যা করছেন, তিলোত্তমার ক্ষেত্রেও যদি তা করেন তাহলে মানুষ আর কোনো ধরনের এজেন্সি, কোনো ব্যবস্থার ওপর আর বিশ্বাস রাখতে পারবেন না। এই যে সন্দীপ ঘোষ, যার বিরুদ্ধে ভুরি ভুরি অভিযোগ, টালা থানার ওসি যার বিরুদ্ধে তথ্য প্রমাণ লোপাট করার অভিযোগ, সিবিআই কোন জাদু বলে, কোন মন্ত্র বলে তাদের বিরুদ্ধে এখনো চার্জশিট দিতে পারলেন না আমরা জানি না। যে সেটিংয়ের কথা, যে সেটিংয়ের আশঙ্কা আমাদের ছিল, তাহলে কি সেই সেটিংটাই সত্যি হলো? যেরমভাবে যে কারণে পার্থ চট্টোপাধ্যায়রা জামিন পান, যে কারণে অনুব্রত মণ্ডলরা জামিন পান, যে কারণে ওই কালীঘাটের কাকুর এত বছর ধরেও তার আলটিমেটলি তাকে দোষী প্রমাণিত করা যায় না, আসল মালিকদের ধরা যায় না, তাহলে কি যে সেটিংয়ের কথা আমরা বলছি তৃণমূল বিজেপির, সেই সেটিংটা আছে? তাহলে কি এই সেটিংয়ের জন্য, তৃণমূল বিজেপির সেটিংয়ের জন্য আমার বাড়ির মেয়ে তিলোত্তমা সে আর বিচার পাবে না? আমাদের রাগ, আমাদের ক্ষোভ, আমাদের যন্ত্রণার জায়গাটা এইটা।
স্বাস্থ্য থেকে শিক্ষা, প্রায় প্রত্যেকটা দুর্নীতিতেই সিবিআই থেকে শুরু করে সমস্ত নেতা মন্ত্রীদের গ্রেপ্তার করা হলো, আবার তারা ছাড়া পেয়ে গেল।
এখনো পর্যন্ত যাদের যাদের ওনারা গ্রেপ্তার করেছেন কাউকে কোনো একটা কেসেও তারা সাজা দিতে পারেনি। এর কারণ কি? পার্থ চট্টোপাধ্যায়ের ঘটনা তো আপনারা সবাই দেখেছেন, আপনারা মিডিয়া দেখিয়েছেন যে একটা মানুষের বাড়িতে কোটি কোটি টাকা উদ্ধার হচ্ছে। কি কারণে দেড় বছর ধরে ওনাকে হেফাজতে রাখার পরেও এখনো সিবিআই প্রমাণ করতে পারছেন না? যে জিনিস সাধারণ মানুষ মানে নিজের চোখে দেখতে পাচ্ছেন, সেই জিনিস সিবিআই দেখতে পাচ্ছেন না। তাহলে কি যে কথা আমরা বলছি ওই সেটিং এর কথা, তৃণমূলের যে সমস্ত নেতা যত বড় চোর, সেই আগামী দিনে বিজেপির তত বড় নেতা। যে শুভেন্দু অধিকারী হাত পেতে ঘুষ নিলেন, তিনিই আজকে দুর্নীতির সবচেয়ে বড় মুখ, তিনিই আজকে বিরোধী দলনেতা। ফলে আমাদের মনে হয় তৃণমূল বিজেপির এই একটা গঠবন্ধন যাকে আর কি বলে, তাদের মধ্যেকার সমঝোতা রয়েছে, যে কারণে আসল দোষীরা কোনোদিনও সাজা পাবেন না।
বাংলাদেশে যে বিষয়টা হচ্ছে হিন্দুদের প্রতি এবং সমস্ত, এটা নিয়ে কি বলবেন?
আমরা মনে হয় যে কোনো দেশেই সংখ্যালঘুর আক্রমণ সেটা খুব একটা ঘৃণ্য ঘটনা। ভারতের সম্বলে যখন মুসলমানরা খুন হন সেটা যতটা ঘৃণ্য, একই রকমভাবে হিন্দুদের ওপর বাংলাদেশে যে আক্রমণ, এবং এই আক্রমণ প্রথম না, এর আগেও এসে আক্রমণ হয়েছে। সংখ্যালঘুরা যে কোনো জায়গায় তারা নিরাপদ বোধ করছেন না। আমরা চাইবো যে কোনো দেশের সংখ্যালঘু, বাংলাদেশে হিন্দু, ভারতে মুসলমান, আদিবাসী, প্রত্যেকে যাতে নিরাপদ নাগরিক এইটা অনুভব করতে পারে।
যুক্তিবাদী ব্লগার ছিলেন তিনি। শেখ হাসিনার আমলে যখন আওয়ামী লীগের সরকার, তখন ঢাকা বিশ্ববিদ্যালয় চত্বরে, বইমেলা চত্বরে তাকে কুপিয়ে খুন করা হয়েছে এবং ওই ছবিটা আমাদের চোখে ভাসে। তার রক্তাক্ত স্ত্রী রাস্তায় দাঁড়িয়ে সাহায্যের জন্য আর্জি জানিয়েছেন, একটা মানুষও তার এসে দাঁড়ায়নি। তার ঠিক দু বছর পর আরেকজন যুক্তিবাদী ব্লগার, যিনি আবার ধর্মের মুসলমান, একই কারণে তাকে বাড়িতে কুপিয়ে খুন করা হয়েছে। এই যারা যুক্তিবাদীদের, এই যারা নাস্তিকদের, এই যারা ধর্মনিরপেক্ষ মানুষদের খুন করলেন শেখ হাসিনার সময় তাদের কোনো বিচার হয়নি। আজকেও সেই নিধন, আজকেও সেই গণহত্যা চলছে।
যারা এপার বাংলায় দাঁড়িয়ে, যারা পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে প্রতিদিন ওপার বাংলার হিন্দু খুনের জন্য, ওপার বাংলার হিন্দুদের উপর আক্রমণের জন্য কেঁদে ভাসাচ্ছে, লম্বা লম্বা ভাষণ দিচ্ছে, রাস্তাঘাটে প্রতিবাদ করছে, আমরা তাদের জিজ্ঞেস করব, যে মৌলবাদ বা যে মৌলবাদী ভাবনা থেকে সংখ্যালঘুদের উপর আক্রমণ ওপার বাংলায় হয়, মন্দির ভাঙা হয়, হিন্দুদের উপর আক্রমণ করা হয়, সেই একই মৌলবাদী ভাবনা থেকে তো আমাদের ভারতের সম্বলে শুধু মুসলমান হওয়ার অপরাধে দুজন চারজন যুবককে খুন করে ফেলা যায়। আমরা দেখলাম উত্তরপ্রদেশের সম্বলে চারজন নিরপরাধ যুবক শুধুমাত্র মুসলমান হওয়ার অপরাধে পুলিশের গুলিতে খুন হলেন। তাদেরকে দফন করার জন্য কেউ যেতে পারলেন না ভয়ে যে তারা যদি ওই কবর দিতে যান সেখানে হয়তো আরো খুন খারাপ হয়ে যায়। প্রশ্ন করবো না আমরা? যারা ওপার বাংলায় মন্দির ভাঙছেন, সেই মৌলবাদী মানসিকতাই তো এপার বাংলায় মসজিদের উপর বুলডোজার চালায়। আমরা বামপন্থীরা গর্ব করে বলতে পারি, আগামী তেসরা জানুয়ারি ঢাকা ঢাকায় সেখানকার যে communist party, C P B, communist party of Bangladesh, তারা ডাক দিয়েছেন অসাম্প্রদায়িক অবিদ্বেষমূলক বাংলাদেশ গড়ার জন্য তারা জনসভা করছে। ওপার বাংলার কমিউনিস্টরা, ওপার বাংলার লাল ঝান্ডার যারা রাজনীতি করে, শ্রমিক কৃষকের যারা রাজনীতি করে, তারা ওই রিক্সা শ্রমিকদের মিছিল করেছে, যেখান থেকে ডাক দেওয়া হয়েছে, শ্রমিকরা ডাক দিয়েছেন যে বাংলাদেশকে ধর্ম নিরপেক্ষ বাংলাদেশ গড়ে তুলতে হবে, বাংলাদেশের সংখ্যালঘু হওয়ার অপরাধে কারোর বাড়ি ভাঙা যাবে না। আমরা গর্ব করে বলি, আমরা যারা বামপন্থী রাজনীতি করি, আমাদের জন্য কাঁটা তার অনুযায়ী আমাদের পজিশন, আমাদের রাজনৈতিক অবস্থান বদলায় না। আমরা যেমন ভারতে দাঁড়িয়ে, এপার বাংলায় দাঁড়িয়ে মুসলমান সহ সমস্ত সংখ্যালঘু মানুষের মাথা তুলে বাঁচার অধিকারের কথা বলি, একইভাবে ওপার বাংলায় হিন্দু সহ বৌদ্ধ সহ আদিবাসীদের যে সংখ্যালঘু মানুষ রয়েছে, প্রত্যেকের বাঁচার অধিকার, মাথা তুলে বাঁচার অধিকারের জন্য আমরা কথা বলতে চাই। আমরা চাই এমন একটা পৃথিবী গড়ে উঠুক যেখানে ধর্ম, জাত, ভাষা এর ওপর দাঁড়িয়ে হিংসা, এর ওপর দাঁড়িয়ে হিংস্রতা বন্ধ। আমরা যে প্যালেস্টাইন, সিরিয়া, আমেরিকার মদতপুষ্ট যে নরসংহার চলছে, যে জেনোসাইড চলছে, লাখ লাখ মানুষজন মারা গেছে, শিশু পাঁচ ছয় সাত সদ্যজাত শিশু কেউ বাদ যাননি। আমরা জানি একটা ইন্টারন্যাশনাল ওয়ার ল রয়েছে, একটা যুদ্ধের নিয়ম রয়েছে, যেখানে বলা হয় হাসপাতালে বম্বিং করা যায় না, হাসপাতাল, স্কুল বা যে রিফিউজি ক্যাম্প, সেখানে কোনো রকম আক্রমণ করা যায় না। আমরা দেখলাম মার্কিন মদতপুষ্ট ইসরায়েল, গাজা স্ট্রিপ, প্যালেস্টাইন সহ যেখানে হাসপাতাল রয়েছে, যেখানে মুমূর্ষু মানুষের চিকিৎসা চলছে, সেখানে পর্যন্ত বোম্বিং করলেন, সেখানে পর্যন্ত আক্রমণ করলেন। এই সারা বিশ্ব জুড়ে মানবতার বিরুদ্ধে যারা লড়াই করছেন, মানবতার বিরুদ্ধে যারা অস্ত্র ধরেছেন, আমরা বামপন্থীরা তাদের বিরুদ্ধে অস্ত্র ধরতে চাই। আমরা চাই যে যে কথা সুকান্ত ভট্টাচার্য আমাদের শিখিয়ে গেছেন, এ বিশ্বকে শিশুর বাসযোগ্য করে যাব আমি, নবজাতকের কাছে আমার দৃঢ় অঙ্গীকার। আগামীকে সুরক্ষিত রাখতে হলে আমাদের এমন পৃথিবীর দরকার, যে পৃথিবীতে কাটাতার কম, যে পৃথিবীতে মানুষ একে অপরের বিরুদ্ধে বন্দুক ধরে না, যে পৃথিবীতে আমি, আপনি, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, বাঙালি, বিহারি, মহিলা, পুরুষ, প্রত্যেকে আমরা আমাদের মতো করে নাগরিক অধিকারটুকু পাই। নাগরিক অধিকার মানে বাঁচার অধিকার, শিক্ষার অধিকার, স্বাস্থ্যের অধিকার, চাকরির অধিকার। পশ্চিমবঙ্গের বুকে যেভাবে একটা গোটা প্রজন্মকে প্রতিদিন প্রতিদিন আরো বেশি আমাদের হীনমন্যতায় ভোগানোর চেষ্টা চলছে, চাকরি নেই, পড়াশোনা নেই। এই খবরের কাগজে কালকে আমরা পড়ছিলাম, গত এক বছরে প্রায় তিরিশ হাজার ছেলে মেয়ে নতুন করে স্কুল ছুট হয়েছে, তারা পড়াশোনা করতে যাচ্ছে না। বাল্য বিবাহতে ছোট মেয়েদের বিয়ে হয়ে যাওয়াতে পশ্চিমবঙ্গ একদম সামনের দিকে এগিয়ে চলেছে। পরিযায়ী শ্রমিক, ছোট্ট ছোট্ট ছেলেরা পড়াশোনা করার পর চাকরির জন্য পশ্চিমবঙ্গে অপেক্ষা করছে না, বাইরে চলে যাচ্ছে, কাজ করতে বাধ্য হচ্ছে। আমরা দেখলাম হরিয়ানার ঘটনা, পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিককে গোমাংস খাওয়ার অপরাধে খুন করে ফেলা হলো। এইটা একটা সার্বিক অবক্ষয়ের অবস্থা, যেখানে আমার প্রজন্মের ছেলে মেয়ে, আমার আগামী প্রজন্মের ছেলে মেয়ে, তারা স্বপ্ন দেখছেন না। ক্লাস নাইন টেনে পড়া কোনো বাচ্চাকে জিজ্ঞেস করবেন, বলবেন একটু জোর করে পড়তে হবে, সে উত্তর দেবে পড়াশোনা করে লাভ, চাকরি তো পাবো না। আমাদের কাছে এই চাকরি পাবো না এর কোনো উত্তর নেই, আমরা দেখাতে পারছি না। আমরা দেখলাম যে শিক্ষামন্ত্রী আমাদের চাকরিগুলো বিক্রি করে কোটি কোটি টাকার মালিক হলেন, যে বিজেপি তাকে জেলে পুরবে বলে এত কিছু লাফালাফি লাফালাফি করলো, দু আড়াই বছর সিবিআই হেফাজতে থাকার পরেও সিবিআই তাকে দোষী সাব্যস্ত করতে পারলো না। আমরা দেখলাম অনুব্রত মণ্ডল, যে অনুব্রত মণ্ডলের দুর্নীতি আমাদের সবার চোখের সামনে দেখা গেল, কোটি কোটি টাকার দুর্নীতি, গরু পাচার থেকে শুরু করে কয়লা পাচার থেকে শুরু করে রাইস মিল থেকে শুরু করে। আমরা দেখলাম সিবিআই প্রায় দেড় বছর ধরে হেফাজতে রাখার পর চার্জশিট জমা করতে পারলেন না কেন? নাকি চার্জশিট ট্রান্সলেট করার লোক পাওয়া যায়? আমরা দেখলাম তিলোত্তমার খুন, ধর্ষণ, যার বিরুদ্ধে এই অঞ্চলের সাধারণ মানুষ, এমন বহু মানুষ যারা তৃণমূলের সমর্থক, তারা পর্যন্ত রাস্তায় নেমেছিলেন আমাদের আন্দোলনের জন্য, আপনাদের আন্দোলনের জন্য। ওই সন্দীপ ঘোষ সহ টালা থানার আইসিকে ওরা গ্রেপ্তার করতে বাধ্য হলো। আর এখন কি হলো? সেই সিবিআই সিবিআই বললে তারা চার্জশিট জমা করতে পারছেন না, তথ্য প্রমাণ জমা করতে পারছেন না। তাহলে যে বিজেপি আপনার কাছে এসে বলে যাচ্ছে তৃণমূলকে টাইট করার জন্য বিজেপিকে ভোট দিন, আমরা কেন্দ্রে রয়েছি, তৃণমূলের দুর্নীতি শেষ করার জন্য বিজেপিকে সরকারে আনুন, আমরা ওদের টাইট দেবো, কোথায় টাইট দিয়েছেন আপনারা? যেখানে যেখানে তৃণমূলের নেতারা ধরা পড়েছে, পার্থ চট্টোপাধ্যায় হোক, অনুব্রত মণ্ডল হোক, সন্দীপ ঘোষ হোক, একজন কাউকে সিবিআই এখনো পর্যন্ত কোন রকম সাজা দিতে পারে। নারদা সারদার ঘটনা আমাদের চোখের সামনে দেখা, জনপ্রতিনিধিরা হাত পেতে ঘুষ নিচ্ছে, সিবিআই তদন্ত করলেন, এখনো পর্যন্ত একজন ঘুষখোরদের তারা সাজা দিতে পারলেন না। বরং হাতে হাত পেতে ঘুষ নেওয়া শুভেন্দু অধিকারী আজকে বিজেপির নেতা হয়ে, বিজেপির বিরোধী দল নেতা হয়ে পশ্চিমবঙ্গে বসে আছে। যে মানুষ আমাদের কথা শুনতে পাচ্ছেন, আপনাদের বলব, আপনারা তৃণমূলের প্রতিদিনের দুর্নীতিতে, প্রতিদিনের এই আক্রমণে, প্রতিদিনের এই যন্ত্রণায় যদি অতিষ্ঠ হয়ে থাকেন।